হরে কৃষ্ণ। আজ 22শে ফাল্গুন 1430 ও 6 মার্চ 2024 বুধবার বিজয়া একাদশী। এই বিজয়া একাদশীতে আমি শ্রীমদ্ bhagavatam পাঠ করছি। আজ আমি পাঠ করব শ্রীমদ্ ভাগবতমের দ্বিতীয় স্কন্ধ সপ্তম অধ্যায় বিশিষ্ট কার্য সম্পাদনের জন্য নির্দিষ্ট অবতার সমূহের শ্লোক 17 ও শ্লোক 18। অডিওর শুরুতে সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে আমার বিনীত প্রার্থনা, আপনারা Jiboner Purnota নামক আমার এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন, সাথে থাকুন ও আমাকে আশীর্বাদ করুন। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। শ্লোক 17। জয়ানো গুণের বরজোপদীতে সুতানাং লোকানো বিচক্রম ইমানো যদথাধিযজ্ঞ খনং খং খনং বামনেন গৃহে ত্রিপদচ্ছলেন যাঞ্চামৃতে পথি চরণ প্রভুভীর্ণ চাল্ল। অনুবাদ। গুণাতীত ভগবান অদিতি পুত্র আদিত্যদের মধ্যে বয়সে সর্বকনিষ্ঠ হলেও গুণে সর্বাপেক্ষা শ্রেষ্ঠ ছিলেন। সেই যজ্ঞাধিষ্ঠাতা ভগবান বিষ্ণু পদনিক্ষেপের দ্বারা ব্রহ্মাণ্ডের সমস্ত লোক অতিক্রম করেন। ত্রিপাদ ভূমি ভিক্ষা করার ছলে তিনি বামন রূপে বলি মহারাজের অধিকৃত সমগ্র ভুবন অধিগ্রহণ করেছিলেন। তিনি ভিক্ষার ছলে তা গ্রহণ করেছিলেন, কেননা নিগ্রহ এবং অনুগ্রহ করতে সমর্থ জনেরা সব কিছু করতে পারলেও যাঞ্চা ব্যতি রেখে সৎপথচারী ব্যক্তিকে ঐশ্বর্য ভ্রষ্ট করা তাদেরও কর্তব্য নয়। তাৎপর্য: বলি মহারাজের চরিত এবং বামনদেবকে তার দান করার কাহিনী শ্রীমদ্ ভাগবতের অষ্টম স্কন্ধে বর্ণিত হয়েছে। বলি মহারাজ বলপূর্বক ব্রহ্মাণ্ডের সমস্ত গ্রহগুলি জয় করেছিলেন। একজন রাজা অপর রাজাকে বলপূর্বক জয় করতে পারেন এবং এই প্রকার অধিকার ন্যায়সঙ্গত বলে বিবেচনা করা হয়। এইভাবে বলি মহারাজ সমগ্র ব্রহ্মাণ্ড অধিকার করেছিলেন এবং ব্রাহ্মণদের প্রতি তিনি অত্যন্ত দানশীল ছিলেন। তিনি ভগবান ব্রাহ্মণ ভিক্ষুকের বেশে তার কাছে এসে ত্রিপাদভূমি ভিক্ষা করেন। সব কিছুর অধীশ্বর পরমেশ্বর ভগবান বলি মহারাজের অধিকৃত সমস্ত ভূমি নিয়ে নিতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, কেননা বলি মহারাজ ন্যায়সঙ্গতভাবে রাজার অধিকার রূপে সেই সমস্ত ভূমি অধিকার করেছিলেন।
ভগবান বামনদেব যখন বলি মহারাজের কাছে এত ক্ষুদ্র একটি দান ভিক্ষা করেন, তখন বলি মহারাজের গুরু শুক্রাচার্য তাকে বাধা দেন, কেননা তিনি বুঝতে পেরেছিলেন যে বামনদেব হচ্ছেন ভিক্ষু বেশি স্বয়ং বিষ্ণু। বলি মহারাজ যখন বুঝতে পারেন যে সেই ভিক্ষুকটি হচ্ছেন স্বয়ং বিষ্ণু, তখন তিনি তার গুরুদেবের আদেশ পালন করতে অস্বীকার করেন এবং তৎক্ষণাৎ বামনদেবকে তার প্রার্থিত ভূমি দান করতে সম্মত হন। বামনদেব তখন দুই পদনিক্ষেপের দ্বারা সমস্ত ব্রহ্মাণ্ড আচ্ছাদিত করেন এবং যখন তিনি বলি মহারাজকে জিজ্ঞাসা করেন যে কোথায় তিনি তার তৃতীয় পদ স্থাপন করবেন, বলি মহারাজ তখন আনন্দের সঙ্গে তার মস্তকে ভগবানের অবশিষ্ট পদ স্থাপন করতে অনুরোধ করেন। এভাবে বলি মহারাজ সব কিছু হারাবার পরিবর্তে ভগবানের আশীর্বাদ লাভ করেছিলেন এবং ভগবান তার নিত্যসঙ্গী এবং দ্বাররক্ষক হয়েছিলেন। এইভাবে ভগবানের উদ্দেশ্যে সব কিছু নিবেদন করলে কোনো ক্ষতি হয় না, পক্ষান্তরে তিনি সব কিছু লাভ করেন যা প্রত্যাশা করা যায় না। হরে কৃষ্ণ। ইতি শ্লোক 17, শ্লোক 18। নার্থ বলে রও মুরুক্রম পাদ শৌচমাপ শিকাধৃতবত বিবুধাধিপত্তম যো বৈ প্রতিশ্রুত মৃতেন চিকীর্ষদন্নদাত্তানমঙ্গ মনসা হর হর এহ ভীমেনে। অনুবাদ: বলি মহারাজ, যিনি তার মস্তকে ভগবানের পদধৌত জল ধারণ করেছিলেন, তার গুরুর নিষেধ সত্ত্বেও তিনি তার প্রতিশ্রুতি ব্যতীত অন্য আর কিছু চিন্তা করেননি। ভগবানের তৃতীয় চরণ রাখবার জন্য তিনি তার দেহ নিবেদন করেছিলেন। এই প্রকার ব্যক্তির কাছে স্বর্গরাজ্যও মূল্যহীন, যা তিনি স্বীয় বলের দ্বারা অধিকার করেছিলেন। তাৎপর্য: বলি মহারাজ তার মহান ত্যাগের জন্য ভগবানের অপ্রাকৃত কৃপা লাভ করার ফলে বৈকুণ্ঠলোকে নিত্য আনন্দ আস্বাদন করার যোগ্য হয়েছিলেন। তাই তার বাহুবলে অধিকৃত স্বর্গরাজ্য উৎসর্গ করার ফলে তার কোনো ক্ষতি হয়নি। অর্থাৎ ভগবান যখন কারো কষ্টার্জিত সম্পদ বলপূর্বক ছিনিয়ে নেন এবং তার পরিবর্তে তার ব্যক্তিগত সেবা, আনন্দ এবং জ্ঞান প্রদান করেন, তখন বুঝতে হবে যে তা হচ্ছে ভগবানের বিশেষ কৃপা। জড় সম্পদ যতই আকর্ষণীয় হোক না কেন কখনোই চিরস্থায়ী নয়, তাই স্বেচ্ছায় তা পরিত্যাগ করা উচিত। তা না হলে জড়দেহ ত্যাগ করার সময় তা ত্যাগ করতে হবে। হরে কৃষ্ণ। প্রকৃতিস্থ মানুষ জানেন যে সমস্ত ভৌতিক সম্পত্তি অনিত্য এবং তাদের সর্বশ্রেষ্ঠ উপযোগিতা হচ্ছে সেগুলি ভগবানের সেবায় নিয়োজিত করা, যাতে ভগবান তার প্রতি সন্তুষ্ট হয়ে তাকে তার পরম ধামে চিরকাল নিবাস করার অনুমতি প্রদান করেন।
শ্রীমদ্ ভগবদ গীতায় ভগবানের পরম ধামের বর্ণনা করে বলা হয়েছে, নির্মাণ মোহা জিত সঙ্গ দোষা অধ্যাত্ম নিত্যা বিনিবৃত্ত কামা দ্বন্দ্বৈর্বিমুক্তা সুখ দুঃখ সংঘৈর্গচ্ছন্ত মূঢ়া পদমো ব্যয়ং তৎ ন তদ্ভাসয়তে সূর্য ন শশাঙ্ক ন পাবক যদ্গত্বা ন নিবর্তন্তে তদ্দাম পরমং মম। এই জড়জগতে বাড়ি, জমি, সন্তান সন্ততি, সমাজ, বন্ধু, ধন সম্পদ ইত্যাদি রূপে মানুষের যে সম্পত্তি তা সবই ক্ষণস্থায়ী। মায়াসৃষ্ট এই সমস্ত মোহময়ী সামগ্রী চিরকালের জন্য ধরে রাখা যায় না। এই প্রকার সম্পত্তির উপর মালিকানা যত বৃদ্ধি পায়, আত্ম উপলব্ধির প্রতিবন্ধক রূপ মোহ তত বৃদ্ধি পায়। তাই জড় প্রতিষ্ঠা থেকে মুক্ত হওয়ার জন্য এই সমস্ত সম্পত্তি যতখানি সম্ভব কম অথবা একেবারেই কিছু না সঞ্চয় করা উচিত। জড়া প্রকৃতির তিনটি গুণের সংস্পর্শে আমরা কলুষিত হয়েছি। তাই অনিত্য সম্পত্তির বিনিময়ে ভগবত ভক্তির প্রভাবে আমরা যত পারমার্থিক উন্নতি লাভ করতে পারি, ততই আমরা জড় জগতের মোহময়ী আসক্তি থেকে মুক্ত হতে পারি। জীবনের এই স্তর লাভ করতে হলে পারমার্থিক অস্তিত্ব এবং তার নিত্যত্ব সম্বন্ধে পূর্ণ বিশ্বাস লাভ করতে হবে। চিন্ময় অস্তিত্বের নিত্যত্ব যথাযথভাবে জানতে হলে স্বেচ্ছায় যতখানি সম্ভব কম সঞ্চয় এবং জীবিকা নির্বাহের জন্য ন্যূনতম আবশ্যকতা পূর্ণ করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকুই সঞ্চয় করা উচিত। কৃত্রিমভাবে জীবনের আবশ্যকতাগুলি বৃদ্ধি না করে অল্পেতেই সন্তুষ্ট থাকা উচিত। কৃত্রিম আবশ্যকতা ইন্দ্রিয়ের কার্যকলাপ। মানব সভ্যতার বর্তমান প্রগতি এই ইন্দ্রিয়ের কার্যকলাপের উপর প্রতিষ্ঠিত, অর্থাৎ এটি হচ্ছে ইন্দ্রিয়ের তৃপ্তি সাধনের সভ্যতা। প্রকৃত সভ্যতা হচ্ছে আত্মার সভ্যতা। ইন্দ্রিয় তৃপ্তির ভিত্তিতে যে মানব সভ্যতা তা পশুদের সমতুল্য, কেননা পশুরা তাদের ইন্দ্রিয়ের কার্যকলাপের অধিক আর কিছু জানে না। ইন্দ্রিয়ের ঊর্ধ্বে মন, মনোধর্মভিত্তিক যে সভ্যতা তাও সভ্যতার সর্বোৎকৃষ্ট স্তর নয়, কেননা মনের ঊর্ধ্বে রয়েছে বুদ্ধি। আর শ্রীমদ্ ভগবদ্ গীতা আমাদের এই বুদ্ধির সভ্যতা সম্বন্ধে তত্ত্ব প্রদান করেছেন। বৈদিক শাস্ত্রে ইন্দ্রিয়ের সভ্যতা, মনের সভ্যতা, বুদ্ধির সভ্যতা এবং আত্মার সভ্যতার ভিত্তিতে মানব সভ্যতা সম্বন্ধে বিভিন্ন নির্দেশ দেওয়া হয়েছে। শ্রীমদ্ ভগবদ্ গীতায় মুখ্যত মানুষের বুদ্ধিমত্তা নিয়ে আলোচনা করা হয়েছে এবং তা মানুষকে চিন্ময় আত্মার বিকাশের পথে পরিচালিত করেছে। আর শ্রীমদ্ ভাগবত হচ্ছে পূর্ণ মানব সভ্যতা, যা আত্মার সম্বন্ধে সমস্ত তথ্য প্রদান করছে। মানুষ যখন আত্মার সভ্যতার স্তরে উন্নীত হয়, তখন সে ভগবানের রাজ্যে প্রবেশ করার যোগ্যতা অর্জন করে, যা শ্রীমদ্ ভগবদ্ গীতার উপরোক্ত শ্লোক দুটিতে বর্ণনা করা হয়েছে।
ভগবদ্ধামের প্রাথমিক তত্ত্ব হচ্ছে যে এই অন্ধকারাচ্ছন্ন জড়জগতের মতো সেই জগৎকে আলোকিত করার জন্য সূর্য, চন্দ্র অথবা বিদ্যুতের প্রয়োজন হয় না। আর দ্বিতীয়ত, আধ্যাত্মিক সভ্যতা অনুসরণ করার ফলে বা ভক্তিযোগের অনুশীলন করার ফলে Jiboner Purnota র সর্বোচ্চ স্তরে উন্নীত হওয়া যায়। তখন মানুষ আত্মার স্থায়ী রূপে স্থিত হয়ে ভগবানের দিব্য প্রেম ভক্তির পূর্ণ জ্ঞান লাভ করেন। বলি মহারাজ তার সমস্ত ভৌতিক সম্পত্তির বিনিময়ে আত্মার সভ্যতা লাভ করেছিলেন এবং তার ফলে ভগবদ্ধামে উন্নীত হওয়ার যোগ্যতা অর্জন করেছিলেন। স্বর্গের আধিপত্য যা তিনি তার জাগতিক শক্তির দ্বারা লাভ করেছিলেন, ভগবানের সাম্রাজ্যের তুলনায় তা তিনি অত্যন্ত তুচ্ছ বলে মনে করেছিলেন। যারা জড় ইন্দ্রিয় সুখভোগের জন্য জড় সভ্যতার আরাম লাভ করেছেন, তাদের কর্তব্য বলি মহারাজের পদাঙ্ক অনুসরণ করে ভগবদ্ধামে উন্নীত হওয়ার চেষ্টা করা। যিনি শ্রীমদ্ ভগবদ্ গীতা এবং শ্রীমদ্ ভাগবতের অনুমোদিত ভক্তিযোগের পন্থা অবলম্বন করে তার জড়জাগতিক বলবীর্যের বিনিময়ে ভগবদ্ধাম লাভের আকাঙ্ক্ষা তা হরে কৃষ্ণ। যিনি শ্রীমদ্ ভগবদ্ গীতা এবং শ্রীমদ্ ভাগবতের অনুমোদিত ভক্তিযোগের পন্থা অবলম্বন করে তার জড়জাগতিক বলবীর্যের বিনিময়ে ভগবদ্ধাম লাভের আকাঙ্ক্ষা করেছিলেন। ইতি শ্লোক 18। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ।